আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাকের প্রতিষ্ঠান ব্র্যাক ইউনিভার্সিটিতে অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক ইউনিভার্সিটিতে পদের নাম দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট টেকনিশিয়ান। এই আবেদনটি শেষ হবে 10 সেপ্টেম্বর 2025 সালে। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি করে নেবেন, ঠিক আছে? প্রিয় দর্শক, এখানে কতজন লোক নিবে তা কিন্তু উল্লেখ করানো হয়নি। এখানে কিন্তু আপনাদের আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। প্রিয় দর্শক, এই পদে আবেদন করতে হলে আপনারা ন্যূনতম এসএসসি পাস থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে? এসএসসি ভোকেশনাল পাস অবশ্যই আপনাদের থাকতে হবে। এখানে আপনাদের 5 বছরের অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আপনাদের কী কী কাজ করতে হবে যেখানে দেওয়া রয়েছে এগুলো আপনারা সুন্দরভাবে দেখে নেবেন। কী কী কাজ করতে হবে এখানে দেওয়া রয়েছে, এগুলো সুন্দরভাবে দেখে আপনারা সুন্দরভাবে কিন্তু আবেদনটি করে নেবেন, ঠিক আছে? প্রিয় দর্শক, জব লোকেশন কিন্তু আপনাদের ঢাকাতে রাখা হবে। এই আবেদনটি কিন্তু শেষ হবে 10 সেপ্টেম্বর 2025 সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি করতে হবে। পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ এক কপি ছবি সহ কিন্তু আপনাদের নিম্নোক্ত ঠিকানায় পাঠাতে হবে, ঠিক আছে? আবেদন পাঠানোর ঠিকানা দেখতে পাচ্ছেন এখানে মানব সম্পদ থেকে শুরু করে ঢাকা 1212 এই বরাবর কিন্তু আপনারা এই আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি পাঠিয়ে ইনশাল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আর খামের উপর অবশ্যই পদের নামটি উল্লেখ করতে হবে, ঠিক আছে? আপনাদের পরীক্ষার ডেট এবং সময় আপনাদের ফোনে তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, ঠিক আছে? প্রিয় দর্শক, এই ছিল চাকরির বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরির বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।